আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেসমাত্র ভাগ আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোন রক্তরাগ অনুরাগে সিদ্ধ করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাই কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে মরণে আসি লাগি। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর পুরায়ে চঞ্চল পাখা পুষ্পরেন গন্ধ মাখা দক্ষিণ সমী সহসাসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে